বন্ধন তুই জবাব দে। আমার বোন মরল কেন? বাবি মরল কেন? বন্ধনের রাস্তা না।
আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন?
অ্যালার্জি বিক্রিয়া শুরু হয়। এর ফলে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া গোলগাল দেওয়া পুরোপুরি ফুসফুস অচল হয়ে তিনি মৃত্যুবরণ করেন।
ভিতরে কেউ।
রক্ত আমার বোনের রক্ত
রেকর্ড নয়।
গণকর্মী মাধ্যম সবাই জেনে গেছেন এবং আমরা আইনি সাহায্য নিচ্ছি। এই বন্ধন অবৈধ, এদের কোনো কার্যকলাপ, কোনো রোগীদের কোনো সুচিকিৎসা এরা দিতে পারে না, কারণ এরা খুনি। এরা কেন খুনি? একটা রুগীর ব্লাড গ্রুপ ও পজিটিভ, এরা কিভাবে বি পজিটিভ দিয়ে ফেলে? এটা কেমন তারা, এটা কেমন তারা চিকিৎসা হইলো? ইভেন এরা যে বি পজিটিভ ব্লাড দিয়েছে, এটা এরা অস্বীকার করে তথ্য গুজিয়েছে, তথ্য লুকিয়ে রেখে আমাদের বলছে রুগীর অবস্থা খারাপ, আপনারা বরিশাল নিয়ে যান। আমরা বরিশাল নেওয়ার পর 3 দিন পর রুগী মারা যায়। এই রুগী মারা যাওয়ার পর ডেথ সার্টিফিকেটে লেখা আছে অন্য রক্ত দেওয়ার কারণে রুগী মারা গেছে। এটার বিচার চাই আমরা। আমরা গণমাধ্যম কর্মী, আমরা প্রশাসনের কাছে বিচার চাই। এটা নিষ্পাপ সন্তান যে তার মায়ের স্পর্শ পেল না, তার বিচার চাই।
আমি একটি কথা বলতে চাই, বন্ধনের যে ভুল চিকিৎসার কারণে আজকে লামিয়া মৃত্যুবরণ করেছে, তার শিশু বাচ্চাটি এখনো তার মায়ের মুখ স্পর্শ করতে পারেনি। এই কারণে আমরা বন্ধনের এই কার্যক্রম বন্ধকরণ করতে হবে, এই দাবিতে প্রশাসনের কাছে সঠিক বিচার চাই। এবং আমরা বলতে চাই, আজ এমন যেন কোনো মা বোনের এরকমভাবে মৃত্যু না হয়, এটাই আমরা চাই। যদি যে ডাক্তার ভুল করেছে তার যদি সর্বোচ্চ শাস্তি ফাঁসি হয়ে থাকে, তাহলে তাকে ফাঁসি কার্যকর করতে হবে এবং তাকে অবিলম্বে শাস্তি দিতে হবে।